নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে বলরামজি, যে নাকি কৃষ্ণের বড় ভাই, তার শক্তির কিছু কথা বলবো। আসলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে তার জ্ঞান আমরা গীতায় পাই এবং তার শক্তি, তার সব কিছু পরিচয়, তার লীলা কথা আমরা নানা জায়গায় শুনতে পাই এবং জানতে পারি এবং সেই বিষয়ে আমাদের বেশ জানা আছে। কিন্তু বলরাম তিনি অনন্ত শক্তি, তার তার মতো শক্তির কারণেই তিনি তার যখন জন্মানোর পর যখন গর্গমুনি তাকে নামকরণ করে, তার শক্তির জন্যই তার নাম হয় বলরাম। এই বলরাম নামটা তার শক্তির জন্যই, তার তিনি হলো অনন্ত শক্তির একজন মানুষ, তিনি হলেন অনন্ত শক্তির একজন অধিকারী এবং তার মতো শক্তি কার আছে যে নাকি এই পৃথিবীটাকে যিনি ধারণ করে আছে, অর্থাৎ বিষ্ণু যা বিষ্ণুকে যে কোলে ধারণ করতে পারে সেই হলো বলরাম। বিষ্ণু অর্থাৎ এই গোটা পৃথিবীর যে রচয়িতা এবং যে নাকি পালন করছে, আর তাকে ধারণ করা মানে তাকে কোলে নিয়ে রাখা, তার মতো ক্ষমতাবান আর কে আছে? তাই বলরামের অসীম শক্তি, তাকে বলা হয় অনন্ত। অনন্ত কথার অর্থ হলো অফুরন্ত, অর্থাৎ যার শক্তি অফুরন্ত তাকেই অনন্ত বলা হয়। আর অনন্ত যার কোনো শেষ নেই, যদি প্রলয়ও আসে, পৃথিবীও নষ্ট হয়ে যায়, আবার পৃথিবী নতুন করে সৃষ্টি হয়, কিন্তু সবাই মিটে গেলেও ওই যে অনন্ত ওই বলরাম সে কিন্তু থেকেই যাবে, তার কোনো শেষ নেই, তাই সে অনন্ত। বলরাম ছোটোবেলায় মুষ্টিক এরকম অনেক অসুর, তিনি অসুর রাক্ষস এগুলো মেরেছেন। তার ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তিনিও সন্দীপনী মুনির আশ্রমে শিক্ষা লাভ করার জন্য তিনি গিয়েছিলেন এবং চৌষট্টি দিন রাত্রে তাদের শিক্ষা সম্পূর্ণ করে এবং সেখানেই বলরাম যুদ্ধেও কিছু শিখেছিলেন এবং ধনুকের তিনি চার রকম ধনুকবিদ্যা তিনি সেখানেই লাভ করেন এবং সেই ধনুক তিনি কিন্তু পরে কুরুক্ষেত্রের যুদ্ধের আগে অভিমন্যুকে দিয়ে দিয়েছিলেন। এই বলরামের ধনুকটি তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যখন তিনি তীর্থ তে বেরিয়ে যান, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে বলরাম ছিল না, কারণ ভগবানই শ্রীকৃষ্ণের এটাই ইচ্ছা ছিল যে এই যুদ্ধে বলরাম যাতে না থাকে, তাই তাকে তীর্থ করার জন্য পাঠিয়ে দিয়েছিল। আর বলরাম তখন ধনুকটা অভিমন্যুকে দিয়ে গেছিল। এছাড়াও বলরামের একটা বড় গদা ছিল এবং তাকে হলধর বলা হয়। তার তিনি হাল তার একটা ছিল এবং সেই হাল এর ব্যবহার তিনি অনেকবার করেছেন। আর তার যে গদা ছিল, তার এই গদার নাম ছিল আনন্দ। একবার তিনি ভীমকে এই গদা যুদ্ধে হারিয়ে দিয়েছিলেন। ভীমের সঙ্গে যুদ্ধে তিনি হারিয়ে দিয়েছিলেন ভীমকে। ভীম তখন হেরে গিয়েও ভীমের মনের মধ্যে তার খুব আনন্দ হয়েছিল যে তখন বলরামকে বলেছিল যে আপনি যদি আমাকে আপনার এই গদা যুদ্ধের শিষ্য আমাকে বানান, তাহলে আমি কৃতার্থ হব। তখন ভীমের কথায় বলরাম ভীমকে গদাযুদ্ধ শিখিয়েছিল এবং দুর্যোধনও বলরামের থেকে গদাযুদ্ধের অনেক কৌশল তিনি বলরামের থেকেই শিখেছিলেন। তাই বলরাম ছিল গদা যুদ্ধে, তার যে গদার নাম ছিল আনন্দ, সেই গদা যুদ্ধ ভীম এবং দুর্যোধন তারা কিন্তু বলরামের থেকেই এই গদাযুদ্ধের কৌশল তারা শিখেছিল। একবার কি হয়, কৃষ্ণের ছেলে সাম্য, তার সঙ্গে দুর্যোধনের মেয়ে লক্ষণা, তাদের দুজনের মানে তারা দুজন দুজনকে খুব ভালোবাসত এবং তারা দুজনই দুজনকে বিয়ে করার জন্য তারা মনের ইচ্ছা ছিল। কিন্তু দুর্যোধন যখন জানতে পারে যে লক্ষণা কৃষ্ণের ছেলের সঙ্গে বিয়ে করতে চায়, কিন্তু দুর্যোধন তখন কি করে, ওই সাম্যকে বন্দি করে ফেলে। এবং এই সাম্যকে বন্দি করার পর যখন কৃষ্ণ আর বলরাম জানতে পারে যে সাম্যকে দুর্যোধন বন্দি করেছে, তখন বলরাম কি করে, ওই দুর্যোধনের কাছে আসে হস্তিনাপুরে। দুর্যোধনের কাছে এসে বলরাম খুব নরম করে খুব ভালোভাবে দুর্যোধনকে বলে যে তুমি সাম্যকে ছেড়ে দাও। কিন্তু দুর্যোধন তখন সাম্যকে ছাড়তে তিনি রাজি না এবং বলরামকে তিনি অপমান করে। আর বলরামকে অপমান করাতে বলরামের খুব রাগ হয়। সে রাগ হয়ে সে কী করে, তার হাল দিয়ে হস্তিনাপুরের মাটিতে তার হাল গেঁথে দেয় এবং সেই হাল ধরে সে গোটা হস্তিনাপুরকে টেনে টেনে তিনি গঙ্গার দিকে নিয়ে যাচ্ছিলেন। মনে মনে তিনি স্থির করেছিলেন যে হস্তিনাপুরকে তিনি গঙ্গার জলে ডুবিয়ে দিবে।
কিন্তু যখন হস্তিনাপুরে তখন হাহাকার পড়ে যায় এবং লোকের সব ছুটোছুটি আরম্ভ করে দেয় যে হাহাকার হয়ে যায় যে গঙ্গার জলে ডুবিয়ে দিলে সমস্ত হস্তিনাপুর নিশ্চিহ্ন হয়ে যাবে। তখন দুর্যোধন এই দেখে এসে দৌড়ে এসে বলরামের কাছে ক্ষমা চায়। তারপর বলরাম ওই তার মাটির নিচ থেকে যে হাল গেড়ে ফেলেছিল সেখান থেকে হাল উঠিয়ে নেয়। আর একবার দুর্যোধনের বলরামের স্ত্রী নাম হলো রেবতী। আর এই রেবতী আর তার রেবতীর কিছু সখী সঙ্গে বলরাম একবার ঘুরতে বেরোয়, যে একটু ঘুরবে, ঘোরার জন্য বেরোয় এবং সেখানে যমুনাকে দেখে তার ইচ্ছা হয় যে যমুনাতে সবাই মিলে মানে জলের মধ্যে নেমে এবং জল কেলি করবে, জলের মধ্যে তাদের মানে খেলবে, জল কেলি করার ইচ্ছা হয়। তখন যমুনাকে বলরাম বলে যে তুমি এগিয়ে আসো, কিন্তু যমুনা তার কথা মানতে রাজি না। যমুনা বলে যে না, আমি এইভাবে এগিয়ে যেতে পারবো না। তখন বলরাম কি করে, ওই যমুনা নদীতে হাল ঢুকিয়ে দেয় এবং হাল ধরে টেনে যমুনাকে তার নিজের দিকে টেনে নিয়ে আসছিল। কিন্তু যমুনা তখন প্রকট হয়ে যায় এবং বলরামের কথা শোনে এবং তারপরে বলরামের কথা মেনে যমুনা এগিয়ে যায়। আর একবার বলরাম যখন বলরাম মানে ঘুর পাহাড়ে ঘুরছিলেন এমনি, তখন দেখে যে এক বানর, বিবিধ নামে এক বানর, সে ছিল কি রাম অবতারে, সে হলো সুগ্রীবের সেনাপতি ছিল, আর হলো ভমা অসুরের মিত্র ছিল, মানে সখা ছিল। কিন্তু সে যখন জানতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ ভমা অসুরকে বধ করেছে, তখন তার মনে মনে তার সখাকে কৃষ্ণ মেরে ফেলেছে বলে তার উপর প্রতিশোধ নেওয়ার ইচ্ছা হয় এবং তাদের উপর রাগ জন্মায় তার। তাই বলরাম যখন পাহাড় দিয়ে ঘুরছিল তখন সেই বিবিধ নামে ওই বানর তার দশ হাজার হাতির শক্তি তার শরীরে, সে তখন বলরামকে দেখে নানা রকম অপমান করে এবং বড় বড় গাছ বলরামের দিকে ছুঁড়ে ছুঁড়ে মারে, বড় বড় পাথর বলরামের দিকে ছুঁড়ে ছুঁড়ে মারে, আর বলরাম ওই তার মুষ্টিক দ্বারায় সেগুলোকে টুকরো টুকরো করে ফেলে দেয়।
তারপর বলরাম কি করে, প্রচণ্ড তার উপর রেগে যায়, ওই বিবিধ নামে বানরের উপর রেগে তার দুই ঘাড়ে বলরাম যেই হাত দেয়, তখন তার সারা শরীর দিয়ে রক্ত ঝরতে ঝরতে সে তার মৃত্যু হয়ে যায়। আর একবার বলরাম যখন নাকি জরাসন্ধ জরাসন্ধ কৃষ্ণ জরাসন্ধর সঙ্গে যুদ্ধ করে তার সেনাবাহিনী, মানে কৃষ্ণের সেনাবাহিনীরা সতেরো বার যুদ্ধ করে, সতেরো বার পরাস্ত হয়। কিন্তু সতেরো বারের বার যখন নাকি বলরাম সেই প্রচণ্ড পরাক্রম যুদ্ধ তিনি করেছিলেন, এমন শক্তি দিয়ে তিনি তরোয়াল দিয়ে এমনভাবে যুদ্ধ করেছিলেন, জরাসন্ধর সৈন্যদেরকে তিনি পরাস্ত করে ফেলেন এবং জরাসন্ধকে তিনি মারবেন বলে একদম স্থির করে ফেলে এবং জরাসন্ধর মৃত্যু হয়েই যেত বলরামের হাতে। কিন্তু তখন কৃষ্ণ বলরামকে বলে যে জরাসন্ধর মৃত্যু ভীমের হাতে লেখা আছে, তুমি একে ছেড়ে দাও। তখন জরাসন্ধকে বলরাম পান ভিক্ষা আবার তাকে দিয়ে দেয়। আর একবার নৈমিষারণ্যে এই কলিযুগ যাতে না আসে, কলিযুগকে আটকানোর জন্য সমস্ত ঋষিরা নৈমিষারণ্যে তারা এক হাজার বছর ধরে যজ্ঞ করবে বলে, যজ্ঞ অনুষ্ঠান করবে বলে সমস্ত ঋষিরা নৈমিষারণ্যে আসে এবং সেই যজ্ঞের প্রধান নেতা ব্যাসদেবের শিষ্য রোমহংসকে বানায়। তিনি ছিলেন ব্যাসদেবের শিষ্য। তাকে হলো ওই যজ্ঞের মানে প্রধান নেতা বানান যে রোম হংসকে। এবং সেই সময় বলরাম কি করে, নৈমিষারণ্যে ওই ঋষিদের ওখানে যায়। বলরামকে দেখা মাত্র, যেহেতু তিনি ভগবান রূপেই ঋষিরা তাকে দেখে এবং তাকে ভগবান মেনে তারা প্রত্যেকে দাঁড়িয়ে পড়ে, সমস্ত ঋষিরা দাঁড়ায়। কিন্তু রোমহংস সে যেহেতু এই যজ্ঞের তাকে প্রধান করা হয়েছে, মানে নেতা করা হয়েছে, তাই তার ভিতরে অহংকারে সে দাঁড়ায় না, সে বসেই থাকে। কিন্তু সে বসে থাকে, কিন্তু তখন বলরাম মনে মনে ভাবে যে এর ভেতরে বেদ বেদান্তর জ্ঞান থাকলেও এর ভেতরে যে শিক্ষা, সেই শিক্ষাটুকু এর ভেতরে নেই। তাই বলরাম যখন তার শরীরে নখ ঠেকায়, বলরামের নখ লেগে লাগানোতেই তার মৃত্যু হয়ে যায়, সেখানেই তার মৃত্যু হয়ে যায়। না, এইভাবেই বলরাম নানাভাবে কিন্তু তার শক্তির পরিচয় আমরা অনেক রকম বিষয়ে আমরা তার শক্তির পরিচয় কিন্তু দেখতে পাই। এবং তারপরে যখন নাকি তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেন যে বলরাম তিনি হলেন সর্বশক্তিমান এবং সমস্ত শক্তির আধার হলো তিনি। একবার কি হয়, যমের সঙ্গে বলরামের খুব যুদ্ধ হয়। তিনি অনেক দিন ধরে যমের সঙ্গে বলরামের যুদ্ধ হতে থাকে, কিন্তু শেষে যম কী করে, তার যে মানে কাল অস্ত্রটা, জ্বলন্ত কাল অস্ত্র বলরামের দিকে ছুঁড়ে মারে। আর বলরাম তখন ওই কাল অস্ত্রটাকে হাতে ধরে ফেলে। ধরে তিনি সিদ্ধান্ত নেয় যে এই কাল অস্ত্রই যমের যমকে মারবে। কিন্তু তার সিদ্ধান্ত নেওয়া হয়ে যায়। সেই সময় ব্রহ্মা তাড়াতাড়ি করে প্রকট হয় এবং ব্রহ্মা বলে যে হে অনন্ত বীর, এ অনন্ত শক্তির অধিকারী, যে নাকি বিষ্ণুকে কোলে ধারণ করে তার মতো শক্তিকে তুমি হলো সর্বশ্রেষ্ঠ শক্তি বলে তাকে বলে যে তবে তুমি যমকে এই কালঅস্ত্র মেরো না, তোমার মতো শক্তি কার আছে? তুমি চাইলে এই কাল অস্ত্র যদি যমকে মারো, যম এখানেই শেষ হয়ে যাবে, কিন্তু তুমি তো শক্তির পর পরাকাশ, তাই তোমার মতো যে নাকি বিষ্ণুকে কোলে ধারণ করে তার মতো শক্তিকে কার আছে? তাই তুমি অনন্ত শক্তির মালিক, তাই তুমি এই এই অস্ত্র তুমি যমকে মেরো না। তখন ওই ব্রহ্মার কথায় বলরাম সে যমকে ওই কাল অস্ত্র মারেনি। এই রকমই যে বলরামের অনেক মানে শক্তির আমরা অনেক জায়গায় আমরা দেখতে পাই। যেরকম কৃষ্ণের নাতি অনিরুদ্ধ, তিনি বামাসুরের মেয়ের সঙ্গে তার বিয়ে করবে বলে তারা স্থির করেছিল। তারা দুজনে দুজনে, বামাসুরের মেয়ে আর হলো কৃষ্ণের নাতি। কিন্তু বামাসুর কৃষ্ণের নাতি অনিরুদ্ধকে তিনি কি করে বন্দি করে ফেলে, আর তাকে বন্দি করে ফেলে এবং তখন বলরাম আর কৃষ্ণ দুজনেই বামাসুরের সঙ্গে যুদ্ধ করতে যায়। আর বামাসুর কী করে, শিবের কাছে এ তাকে যুদ্ধে যাতে শিব সাহায্য করে তাই শিবের কাছে যায়। শিব কী করে, তা শিব শিবগণ সহকারে সেখানে আসে এবং ওই যুদ্ধে শিবগণের সঙ্গে বলরাম এমন পরাক্রম যুদ্ধ করে যে শিবগণরা প্রত্যেকে পরাস্ত হয়ে যায় এবং যে যেভাবে পারে পালিয়ে চলে যায়। তাই তারপরে মানে এই রকমভাবেই পরাক্রম যুদ্ধ বলরাম করেছিল। তাই বলরাম এর অনেক কাহিনী আছে, তার শক্তির পরিচয় আমরা অনেক জায়গায় আমরা দেখতে পাই এবং তিনি হলেন শক্তির আধার এবং তিনি আর ভগবান বিষ্ণুর মধ্যে কোনো অন্ত নেই, তারা দুজনেই এক, তারা দুজনেই শক্তির আধার। যখন পৃথিবীতে পাপের ভারে পৃথিবী দুষ্ট বৃত্ত বেড়ে যায়, তখন তারা দুজনেই একসঙ্গে জন্ম নেয়, নিয়ে এই পৃথিবীকে পাপ মুক্ত করে এবং করে তারা আবার তাদের নিজেদের জায়গায় আবার তারা চলে যায়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।